আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M Media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসিং টেবিল কালেকশন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু ডিজাইনার ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু মালয়েশিয়ান আপনার এমডিএফ এ তৈরি।
এমডিএফ,
আর এগুলোতে কিন্তু আপনার কেনাকাটায় পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি, অর্থাৎ 10 বছরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা আপনাদেরকে কিন্তু একদম নিউ দেওয়া হবে। এবং কি আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তখন কিন্তু আপনাদের ঘরে হোম ডেলিভারিও কিন্তু এটা দেওয়া হয়। সো আপনারা কিন্তু আর কি কালেকশনগুলো দেখতে পারেন। আর আজকে আমি চলে এসেছি ইভা ফার্নিচার গ্যালারিতে, আর এখানকারই কিছু Exclusive ড্রেসিং টেবিল আপনাদেরকে দেখাবো আর এগুলোর বাজেটটা বলে দিব। সো ফার্স্টে আমরা পরিচিত হবো এই ইভা ফার্নিচার গ্যালারির প্রোপাইটার আসাদ রানা ভাইয়ার সাথে। আমাদের সাথে আছেন আসাদ রানা ভাইয়া, আমরা তার সাথে পরিচিত হব। আচ্ছা, তো ভাইয়া আমাদের সাথে আছেন। ফার্স্টে ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাইয়া এখানে আমরা যে কালেকশনটা দেখছি এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এটা মালয়েশিয়ান এমডিএফ এর
এগুলোতে আপনার 10 বছরের আর কি গ্যারান্টি দিচ্ছেন, যে কোনো প্রবলেমে আপনারা চেঞ্জ করে দিবেন।
গ্যারান্টি দিচ্ছি, চেঞ্জ করে দিব।
আচ্ছা, আর এগুলোর মধ্যে কালার মোটামুটি কতগুলো হয়?
এটার মধ্যে কালার প্রায় 15 থেকে 18টার মতো কালার পাওয়া যায়।
15 থেকে 18টার মতো। আর এখানে আপনার কাছে যে ড্রেসিং টেবিলগুলো আছে ভাইয়া, সর্বনিম্ন বাজেটটা কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন বাজারটা 6,500 টাকার মতো।
একদম 6,500 সিঙ্গেল যেগুলা।
6,500 টাকা সিঙ্গেল যেগুলো আছে এগুলি, আপনার পাশে যেগুলি আছে এগুলি রেট একটু কম হবে।
হুম হুম সেটাই আমি জিজ্ঞেস করছি যে ড্রেসিং টেবিল সর্বনিম্ন কত?
সিঙ্গেলটার দাম হলো 5,500, আর সর্বোচ্চ আছে আপনার কাছে, আমাদের কাছে 12,000 টাকা পর্যন্ত আছে।
5,500। আর সর্বোচ্চ কত আছে? 12,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, আমরা একটা করে ডিজাইন দেখি আর কালারগুলো দেখে নিই। আচ্ছা, ফার্স্টে যেটা আছে সেটা একটু দেখে দিই। উপরে নকশাটা আপনারা দেখে নেন, খুবই নাইস কিন্তু। আর এখানে কিন্তু সাইডে একটা আর কি পাল্লা হবে, যেখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনার ডেকোরেশন করে। মিরর হবে, আর মিররের পেছনেও কিন্তু আবার একটা পার্ট হবে যেখানে কিছু রাখা যাবে। আর এটার সাথে কিন্তু এখানে নিচের দিকে কিছু ড্রয়ার হবে, যেমন একটা, দুইটা, তিনটা আমি দেখতে পাচ্ছি। দুইটা ড্রয়ারের মধ্যে উপরে একটা লকার হবে। এটা আমাদেরকে ড্রয়ারটা খুলে দেখান ভাইয়া। আচ্ছা, এই যে এখানে কিন্তু বিশাল বড় একটা ড্রয়ার আছে যেখানে অনেক কিছু রাখা যাবে লক করে একদম। আচ্ছা, আর ঠিক তার নিচে ওটা তো লকার হবে না, ওটা তো প্লেন।
না, এটা পেলেন।
আচ্ছা, এটা প্লেন হচ্ছে। সাইডে একটা লকার পাল্লা হবে, যেখানে কিন্তু অনেক কিছু দেখেন আপনারা রাখতে পারবেন, বক্স অনেক কিছু।
আর এটা হচ্ছে একটা পাল্লা,
আচ্ছা, আর উপরের গুলো একটু দেখে নেই ভাই আমরা।
এটা হলো সাইডের পাল্লা।
এটা কিন্তু সাইডে যে দেখেন আপনার পারফিউমের বটল, জুয়েলারি বা আরো অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। আর এখানে মিররের পেছনের পার্টটা একটু দেখে নিই আমরা। এগুলো কিন্তু প্রত্যেকটাই লকার হচ্ছে। আচ্ছা, মিররের ব্যাক সাইডে কিন্তু এখানে আবার অনেক কিছু, যেমন চুড়ি টুড়ি, তারপরে কিন্তু আরো আপনার হচ্ছে পাউডার টাউডার অনেক কিছু আপনারা কিন্তু রাখতে পারছেন। সো ওকে, আমরা দর্শকদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। ওকে, সো ভাইয়া এই যে এই আমরা ড্রেসিং টেবিলটা দেখলাম, এটার মধ্যে কতগুলো কালার হবে ভাইয়া?
এটা থেকে 15 থেকে 18টা কালার।
15 থেকে 18টা কালার। এবং এগুলোর মধ্যে তো দেখা যায় যে সাপোজ এই ডিজাইনগুলো আছে, এগুলোর মধ্যে তো আবার ডিফারেন্ট কালার দিয়ে সুন্দর করে কালার করা যাবে।
হ্যাঁ, করুন যায়, আপনারা যদি বলেন তাহলে আমরা করে দিব।
আচ্ছা, করে দেওয়া যাবে। সো এটার বাজেটটা কত পড়ছে?
এটার বাজেটটা হলো আপনার 7,500 টাকা, 500 টাকা।
7,500। আচ্ছা, এটা হচ্ছে 7,500 টাকা। অনেক সুন্দর কিন্তু। আর যেহেতু 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন, চোখ বন্ধ করে তো ইউজ করা যেতেই পারে। এরপরে কালেকশনে চলে যাব।
ওয়াও, এরপরে যে কালেকশনটা সেটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা আমাদের আগের যুগে যে নকশা করা খাটগুলো তৈরি হতো ওরকম নকশার মধ্যেই।
ময়ূর
আর এখানে কিন্তু একটা ময়ূর বসে আছে, ঠিক আছে, অনেকটা ময়ূরপঙ্খীর নৌকার ডিজাইনটা। আর এখানে সিমিলার ওয়েতে আপনারা দেখেন সাইডে এখানে একটা পার্ট হবে যেখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে। এটা কি ম্যাগনেট?
Magnet system.
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ম্যাগনেট সিস্টেম হবে। এখানে 1 2 3 4 চারটা পার্টে অনেক কিছু রাখতে পারবেন। আর এটা মিররের পেছনে আবার স্পেস হচ্ছে না, এটা আবার মিররটা আমি আপনাদের দেখিয়ে দিই।
না,
দেখেন মিররটা কিন্তু অনেক নাইস হবে। ওকে, কালার 15টা হবে, যে কোনো কালার আপনারা দেখতে পারেন। আর এখানে সিমিলারলি ড্রয়ার হচ্ছে, ওয়াও, এখানে আবার তিনটা ড্রয়ার।
এখানে ড্রয়ার তিনটা আছে, তিনটা ড্রয়ার
এটা কি একটু বিগ সাইজ নাকি সাইজ একই? বাট আচ্ছা, ড্রয়ারগুলো একটু ছোট ছোট করে বোধহয় তিনটা ড্রয়ার করা হয়েছে।
না, সাইজ একই, কিন্তু এটা আমরা ড্রয়ার তিনটা দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে তিনটা দিয়ে দিচ্ছি।
আর পাশে একটা পাল্লা হবে, তার মধ্যে উপর একটা লকার, পাল্লাটা লকার, আর বাকিগুলো প্লেন।
হ্যাঁ, পাকা লকা সব।
আচ্ছা, এটার বাজেটটা কত হবে?
এটার বাজার হলো 6,500।
আচ্ছা, এটা হচ্ছে 6,500 টাকা আপনার। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এখানে আবার একটা সিঙ্গেল আছে বোধহয়, রাইট?
হ্যাঁ, এটা হলো বিনিয়ারের, এটা বিনিয়ার বলে, উডেন উডেন উডেন।
আচ্ছা, এটা কিসের? বিনিয়ার। এটা কি উডেন নাকি আপনার বডি? আচ্ছা, কাঠের মধ্যে, এটা হচ্ছে বিনিয়ার।
হ্যাঁ, উডেন,
আচ্ছা, এখানে আমি দেখে দিই আপনাদেরকে, এটা কিন্তু খুবই স্মার্ট একটা কালেকশন, যেখানে মিররটা আপনারা দেখেন বিশাল বড় একটা মিরর, যেটা কিন্তু হচ্ছে দাঁড়িয়ে একদম পুরো নিজেকে দেখা যাবে মাথা থেকে পা পর্যন্ত। আর এখানে কিন্তু সাইডে দেখেন একটা খুব সুন্দর একটা লকার হবে, আর নিচে কিন্তু একটা পাল্লা, ওটাতে লকার নাই পাল্লাটায়।
লকার নাই।
আর নিচে একটা বড় ড্রয়ার হবে যেখানে অনেক কিছু লক করে রাখতে পারবেন। সো এটার বাজেটটা কত হবে ভাইয়া?
এটা হলো 8,500 টাকা,
8,500 টাকা। এটা তো কি সিমিলার 10 বছরের গ্যারান্টি পাওয়া যাচ্ছে একদম।
সব দিকে গ্যারান্টি।
আর কালার কতগুলো পাওয়া যাবে এটাতে?
এটার কালার বেশি একটা হয় না, এটার কালার হলো 5 থেকে 6টা পর্যন্ত, 6টা কালার।
5 থেকে 6টা কালার পর্যন্ত হবে। আচ্ছা, ওকে, আমরা এরপরে কালেকশনে চলে যাব। এরপরে কালেকশনটা কিন্তু অনেকটা ওই ময়ূরের ডিজাইনের ওটার মতোই। আমি দেখিয়ে দিই, জাস্ট উপর থেকে দেখলেই হবে, যেহেতু ড্রয়ার ট্রয়ার সব মোটামুটি একই রকম।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে মিরর হবে, এটা মিররের পেছনে কিন্তু কোনো পাল্লা আপনারা পাচ্ছেন না, ঠিক আছে?
পাল্লা পাল্লা না
এখানে উপরের নকশাটা আপনাদেরকে দেখিয়ে দিই। সাইডে ম্যাগনেট সিস্টেম আপনাদের একটা পার্ট হবে, যেখানে আপনারা চারটা থাকে অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। আর ড্রয়ারগুলো দেখেন, একটা উপরের ড্রয়ারে লকার হবে, নিচেরটা প্লেন হবে, আর সাইডে পাল্লা হবে। আচ্ছা, এটাতেও 15টার মতো কালার আপনারা পাবেন।
এটা। হ্যাঁ, এটার বাজার 6,500 টাকা।
এটার বাজেটটা কত? 6,500 টাকা। এগুলো কিন্তু ফিক্সডই তো বলছেন আপনি, এর মধ্যে আর কোনো কিন্তু আপনার দামাদামি হবে না।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক তার পাশেরটা কিন্তু আমরা বোধহয় দেখেছি না?
এইটার এটা একই। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ময়ূরের ডিজাইনটা ছিল, বাট একটু বোধ হচ্ছে নিচে উপরের ডিজাইনগুলো একটু ডিফারেন্ট।
এটা হলো একটা ময়ূর।
আচ্ছা, এখানে হচ্ছে প্লেন একটা ময়ূর, এবং ময়ূরটা আপনারা দেখেন মিররের চারপাশে, মানে মিররের নিচ থেকে শুরু হয়ে ঘুরে তার পালকটা কিন্তু উপরে চলে গেছে। আর এখানে সাইডে সিমিলার ভাবে স্ট্যান্ড আছে একটা, আর আপনাদের পার্ট পাবেন ম্যাগনেটের মধ্যে, না এটা? হ্যাঁ, ম্যাগনেটের মধ্যে একটা পার্ট পাবেন যেখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ম্যাগনেট।
আর ড্রয়ারগুলো কি পাচ্ছেন, এখানে একটা পাল্লা পাচ্ছেন যেখানে কিন্তু লক হবে, উপরের ড্রয়ারটা লক হবে, আর নিচে কিন্তু প্লেন হবে। এটা কত?
এটা হলো 6,500।
6,500 টাকা পড়ছে এটা। আচ্ছা, এর পাশেগুলো বোধহয় সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল। এটা হলো 6,000।
আচ্ছা, এখানে পাশে কিন্তু একটা সিঙ্গেল একটা আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, যেটার বাজেটটা ভাইয়া শুরুতেই বলে দিলেন 6,000। এটা কি মিররের পেছনে কোনো পার্ট আছে?
না, এটা পার্ট নাই।
আচ্ছা, মিররের পেছনে কোনো পার্ট নাই, বাট নকশাটা কিন্তু অনেক Exclusive.
ঠিক আছে, খুবই স্মার্ট। আর এখানে দেখেন, এখানে কিন্তু একটা পার্ট করে দেওয়া আছে, যেখানে কিন্তু ছোটখাটো আমাদের স্নোর বোতল বা সেন্ট এরকম অনেক কিছু কিন্তু রাখতে পারবো। এখানে ড্রয়ার হবে দুইটা, না পাল্লা।
পাল্লা হবে দুইটা,
আচ্ছা, দুইটা পাল্লা, একটা প্লেন হবে আর একটা লকার হবে।
লক হবে।
ওকে, এটার কালার মানে বাজেটটা কত ভাইয়া?
বাজার হলো 6000 টাকা।
6000। আপনার পাশে একটা দেখতে পাচ্ছি, ওটা বোধহয় বোর্ডের।
এটা এটা বোর্ডের, মেলামাইন বোর্ডের, এটার দাম কম।
আচ্ছা, এটা হচ্ছে মেলামাইন বোর্ডার, এটা একটু দেখে নেই আমরা, যাদের বাজেটটা কম তাদের জন্য।
সিঙ্গেল।
এখানে দেখেন উপরে কিন্তু একটা মিরর হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনাদের জন্য পার্ট আছে অনেক কিছু রাখার জন্য, আর ভেতরে একটা গ্লাস হবে শোকেস টাইপের, যেখানে আপনারা চুড়ি টুড়ি জুয়েলারি ডেকোরেশন করতে পারবেন।
আর একটা ডয়ার হবে।
আর নিচে একটা ড্রয়ার লকার পাবেন আপনারা, সেখানে লক করে দামি জিনিসগুলো রাখতে পারবেন। এটার বাজেটটা কত?
এটা বলে 2500 টাকা।
আচ্ছা, এটা আবার 2500 টাকা, এটা কিন্তু অনেক কম বাজেট, যেটা আসলে একদমই কম। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে। আচ্ছা, এখানে যেটা আছে এটাও কিন্তু সিমিলারলি অনেক স্মার্ট। এখানে লাইটিং এর জন্য যদিও একটু বেশি অন্ধকার মনে হচ্ছে, বাট কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে। একদম ফুললি একটা মিরর হবে, মাথা থেকে পা পর্যন্ত দেখতে পারবেন নিজেকে। নিচের দিকে কিন্তু এখানে পার্ট আছে অনেক কিছু রাখার। আর দুইটা ড্রয়ার হবে, তার মধ্যে একটা হবে লকার আর একটা হবে প্লেন। আচ্ছা, এটার বাজেটটা কত?
এটার বাজেট হলো আপনার 5500।
5500 টাকা। আচ্ছা, এখানে কি আরো আছে ওইদিকে?
হ্যাঁ আরও আছে।
ওগুলো তো একই ডিজাইন নাকি আলাদা?
হ্যাঁ
আচ্ছা, এইখানে আমরা একটু দেখে নিব। ওকে, এই ডিজাইনটা বোধহয় আমরা দেখে এসেছি, এটা কি ডবল একটা?
এ না না, এইটা ওইটা
হুবহু কি একই? আচ্ছা, এটা আর এটা তো বোধ হচ্ছে হুবহু একই, রাইট ভাইয়া?
একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু খালি একটা লুক ওদেরকে দেখিয়ে দিই যে এটা যে আমরা দেখেছিলাম এটা আর ওইটা কিন্তু সেম একই, কালারটা শুধু ভিন্ন।
কালারটা খালি ভিন্ন।
এটার বাজেটটা জানি কত বলেছিলেন আপনি?
6.5 সেম।
তাহলে তো এটাও সিমিলারলি। আচ্ছা, সো এটা কিন্তু 6.5 পড়ছে আপনাদের জন্য। ওকে, এরপরে কালেকশনে চলে যাবো ভাই। এগুলোকে আমরা দেখেছি, এটা তো বোধহয় দেখে আসলাম আমরা।
ওই একটা দেখছি ওখানে, ওইটা সেম।
আচ্ছা, এগুলো আর ওগুলো একই না?
হ্যাঁ কি 5500।
আচ্ছা, এগুলো জানি কত করে বললেন আপনি? 5.5। আপনাদের কি ভেতরে আরো আছে ওদিকে?
হ্যাঁ ওদিকে আছে কালেকশন,
আচ্ছা চলেন, ওগুলো কি অন্যরকম ডিজাইন?
ডিজাইন।
আচ্ছা, আমরা একটু ভেতরে দেখে আসি। আপনারা কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে ভাইয়ার শপে অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে। সো ওকে, এখানে সিঙ্গেলের মধ্যে বোধহয়।
এই যে এটার একটা ডয়ার শুধু,
আচ্ছা, এখানে এটা কি ডবল না সিঙ্গেল? এটা সিঙ্গেল।
এটার পাল্লার ডাবল, এটা পাল্লার ভিতরে ডিজাইন আছে, ইয়ে করা।
আচ্ছা, আমি দেখাচ্ছি। এখানে উপরের দিকে ডিজাইন দেখতে পাচ্ছেন, আর ভেতরে দেখেন আপনারা এখানে কিন্তু বিশাল বড় একটা আর কি মিরর হবে, মাথা থেকে পা পর্যন্ত দেখা যাবে, যেটার ব্যাক সাইডে আবার একটা পাল্লা আছে, আর নিচে একটা লকার সিস্টেম ড্রয়ার হবে। এটার বাজেটটা কত ভাইয়া?
এটার বাজেট হলো 7000।
এটার ভেতরে দেখেন এই যে সিমিলার, দেখেন কতগুলো পার্ট, এখানে স্পেসটা কম থাকায় আমাদের দেখাতে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কত? 5000, 7000, সরি, এটা হচ্ছে 7000 টাকা।
7000।
আচ্ছা, এটা কি দেখাবো?
এটা দাম এইখান থেকে
আচ্ছা, এটা ভাইয়া আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে সিঙ্গেল। মিররটা কিন্তু দেখেন অনেক বড় এবং নকশাটা খুব হালকা, যারা একটু হালকা নকশার মধ্যে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এখানে কি কি থাকছে দেখে দিই। এখানে খুব সুন্দর একটা লকার হবে, আর এখানে কিন্তু আরো অনেক কিছু আপনারা রাখতে পারবেন। নিচে ওটা কি খালি হবে?
খালি,
আচ্ছা, আর এখানে কিন্তু দেখা যাবে আপনার ড্রেসিং টেবিলের সামনে বসার জন্য যে মোড়াটা সেটা কিন্তু রাখতে পারবেন।
এটা একটু ভিতরে।
এটার দামটা কত হবে ভাইয়া?
এটার দাম 4500, 4000।
4500। দর্শক, এটার বাজেটটা কিন্তু পড়ছে অনলি 4500 টাকা। এরপরে কালেকশনে চলে যাব। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে যেটা কিন্তু খুব সুন্দর নকশা করা এবং এটা সিঙ্গেলেই হচ্ছে, এবং এখানে কিন্তু গ্লাস হবে, মিরর হবে।
গ্লাস লাগানো।
এই জায়গাটাতে আমি দেখিয়ে দিই, এখানে মিরর হবে এবং ভেতরে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পার্টে কিন্তু অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। আর এখানে ড্রয়ারটা দেখিয়ে দিই, এখানে লকার হবে উপরে ড্রয়ারে, আর নিচে শোকেস হবে, যেটার মাধ্যমে ভেতরে আপনার অনেক কিছু গুছিয়ে রাখতে পারবেন। এটা কত পড়বে?
এটা হলো 5500।
5500 টাকা। দর্শক, এটার বাজেটটা হচ্ছে 5500। আচ্ছা, এরপরে যেটা, এটা একটু কি এটা বড় না সিঙ্গেলই হবে?
এগুলি হলো ভিতরের পার্ট আছে, সব একই।
আচ্ছা, এগুলো কি সবই একই রেঞ্জের? আচ্ছা, সো আমরা বোধহয় এই একটা দেখলেই বোধহয় বুঝতে পারবো।
হ্যাঁ, এটা গ্লাস লাগানো নাই এখন।
এখানে দেখে দিই আপনাদের, উপরে হচ্ছে আপনাদের জন্য নকশা হচ্ছে, প্রত্যেকটারই কিন্তু একই রকম, আর কালার 15টার মতো দেওয়া যাবে। সো এটার এখানে মিরর হবে, আর এটা পেছনে কি কিছু আছে ভাইয়া তার?
মিরর আছে, সেলফ আছে, ওই যে সেলফ।
আচ্ছা, 5টা সেলফ থাকবে। আর এখানে দেখেন আপনারা মিরর হবে, যার জন্য একদম ফুললি নিজেকে দেখতে পারবেন। আর এখানে লকারটা দেখিয়ে দিই, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা পার্ট ড্রয়ার, যার মধ্যে একটাতে লকার হবে, দুইটা প্লেন হবে। সো এগুলোর বাজেট কত করে পড়ছে ভাইয়া?
এগুলো বাজার 8500 টাকা। এটা বিনিয়ারের, বিনিয়ার।
8500। এটা কিসের? বিনিয়ার, এটা উডেনের মধ্যে তার মানে, ঠিক না? আচ্ছা, কালার মোটামুটি 5টা কালার হবে, আর অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। সো দর্শক, আমরা কিন্তু অনেকগুলো কালেকশন আপনাদের দেখালাম। সো আপনাদের কাছে যদি এই কালেকশনগুলো ভালো লাগে আপনারা কিন্তু ইভা ফার্নিচার গ্যালারি থেকে কেনাকাটা করতে পারেন। আমাদের সাথে এতক্ষণ ছিলেন আসাদ রানা ভাইয়া। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে এতগুলো কালেকশন দেখালেন, এতগুলো ইনফরমেশন দিলেন। দর্শকদেরকে যদি কিছু বলতে চান।
আপনাদেরকেও ধন্যবাদ। দর্শকদের বলি, ভালো জিনিস কিনেন, আমাদের কাছে আসেন, আমরা ভালো কালেকশন রাখতেছি আপনাদের জন্য, গ্যারান্টি দিব।
অনেক ধন্যবাদ ভাইয়া। সো দর্শক, আমরা অ্যাড্রেসটা দেখে নিই ভাইয়ার কাছ থেকে কিভাবে কেনাকাটা করতে হবে, কোথায় আসতে হবে। দর্শক, এটা হচ্ছে ইভা ফার্নিচার গ্যালারি। এখানে হচ্ছে আপনারা দেখেন অ্যাড্রেসটা নোয়াপাড়া, আমতলা, দক্ষিণখান, কালা, এটা কি সরি, এটা হচ্ছে আপনার জন্য কালবার্ডের উত্তর পাশে, উত্তরা, ঢাকা 1230। মোবাইল নাম্বার হচ্ছে 01716090675, আরেকটা হচ্ছে 01919461009। আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানকার প্রোপাইটার আসাদ রানা ভাইয়া। আপনারা ঘরে বসে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় সেটা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। যদি কিছু অ্যাডভান্স করেন তখন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসবে, সেখান থেকে আপনার বাকি টাকা পে করে দিতে পারবেন। আশা করি কালেকশনগুলো ভালো লাগলে ইভা ফার্নিচার গ্যালারিতে আসবেন। আর এখানে দেখেন আপনারা হিউজ অ্যামাউন্ট ফার্নিচার, মানে আমাদের ঘরে যা যা লাগে A to Z আছে, এবং আপনারা কিন্তু চাইলে একই ডিজাইনে অর্ডার করে আপনাদের পুরো ঘরের সেট আপটাও বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। সো ভালো লাগলে অবশ্যই এখান থেকে কেনাকাটা করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।